বেশ অনেকখানি সামনে চলে এসেছে, আবার একটু পিছনে যাওয়া লাগবে।
কাকা, জমিদার বাড়িটা কোন দিকে?
সামনে জানি।
আমাদের দাদাদের আমলে শুনছি তারা মানে তাদের আমলে এই শাসন আমলগুলো আসলে ছিল।
ভবনটি যেহেতু নতুন রং করছে এই জন্য দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটা খুবই ঠান্ডা, যেহেতু দেওয়ালগুলো অনেক মোটা আর উপরের ছাদগুলাও সেইভাবেই তৈরি করা। এই বৈঠকখানার পাশে আরেকটা আছে হাওয়াখানা, এটাই এখন আপনাদেরকে দেখাই, অল্প একটু পাশেই। আর এই ভবনটা সবচেয়ে বড় এতক্ষণ যে ভবনগুলো দেখলাম। আর তাছাড়া আরও বেশ কিছু ভবন আছে, সেগুলো হচ্ছে বসত বাড়ি, সেগুলো আপনাদেরকে দেখাইতে পারছি না। সেখানে লোকজন এখনো বসবাস করছে, তাদের প্রজন্ম। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি সুন্দরপুর জমিদার বাড়ি। এটা হচ্ছে Jhenaidah জেলার মধ্যে বেশ ভেতরে। আমরা গুগল ম্যাপের মাধ্যমে আসছি, তো তাও দেখলাম অনেক একা বেঁকা এইদিক ওইদিক রাস্তা, তারপরেও অনেক ঝামেলা পার করে তারপর এই জায়গাতে আসছি। একটু ভেতরের দিকেই আসতে একটু যাতায়াত ব্যবস্থা একটু কঠিন, তারপর আসলাম, এসে আপনাদের বিস্তারিত এখন দেখাবো। আর জমিদার বাড়িটা সম্পর্কে আশপাশের লোকজনের কাছ থেকে শুনে বুঝলাম এই জমিদার বাড়িগুলার বেশ একটা ইতিহাস আছে। সেই ইতিহাসগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যদি তেমন কাউকে পাই যারা এটা সম্পর্কে জানে। আর আমাদেরও তেমন একটা জানা নাই, আমরা হুটহাট করে চলে এসেছি যে এক জায়গায় ঘুরতে যেতে হবে, এই জমিদার বাড়িটা দেখলাম পছন্দ হইলো, সেই হিসাব করে চলে এসেছি। আমরা ততটা তথ্য আনতে পারি নাই, তারপরে দেখি আপনাদের মাঝে যতটুকু তুলে ধরা যায়। তো এখন যাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই জমিদার বাড়িটি। এখন আপনাদের প্রথমে যেটা দেখাতে চাচ্ছি, যে বৈঠকখানাটি, এই বৈঠকখানাটি কিছুদিন যাবত হয়তো রং করছে, এখনও কাজ চলছে দেখেই বোঝা যাচ্ছে। এই জন্য আপনাদের প্রথমে এটাই দেখাচ্ছি। বেশ সুন্দর লাগছে, রং চং করছে, কারুকার্যগুলা সুন্দর ফুটে উঠছে। আর ভেতরটা যদি আপনাদেরকে দেখাই, ভেতরে এখনো কাজ চলছে, আর এটাকে বৈঠকখানা বলা হয়। এই জায়গাতে মোট দুইটা বৈঠকখানা আছে, এটা একটা বৈঠকখানা, আর একটা বৈঠকখানা আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাচ্ছি। আর মোটামুটি এখানে কাজ চলছে, তাও আপনাদের ভিতরে দেখাচ্ছি। আর এই যেগুলো নকশার কথা বলছি, ভবনটি যেহেতু নতুন রং করছে এই জন্য দেখতে খুবই সুন্দর লাগছে। সাদার মাঝে লাল লাল রং দিয়ে করছে, এই জন্য ফুটে উঠছে, যেহেতু নতুন রং করছে। আর তাছাড়া আরো অন্যান্য বিভিন্ন রং আছে, সেই রংগুলার মাত্রা একটু কম, সাদা রংটি বেশি দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর প্রথমে এটা আপনাদের দেখানোর কারণ, এটা প্রথম চান্সে এসে আমাদের দেখে খুবই ভালো লাগছে। উপরের দিকে আছে কিছুটা অন্যান্য রং দেওয়া, আর ভিতরে এটা বেশি এরিয়া না, অল্প একটা, যেহেতু এটা বৈঠকখানা। আর দ্বিতীয় আরেকটা বৈঠকখানাও আছে। ভিতরে একটু কাজ চলছে তো, এই যে ভিতরের এটা এরিয়া বেশ ঠান্ডা এই জায়গাটা, বাইরে একটু গরম লাগছিল, রোদ নাই তাও। আর এই জায়গাটা খুবই ঠান্ডা, যেহেতু দেওয়ালগুলা অনেক মোটা আর উপরের ছাদগুলাও সেইভাবেই তৈরি করা। এই যে এগুলা হচ্ছে জানালা, জানালাগুলা বেশ বড়, প্রায় একটা দরজার সমান, এই জন্য হাওয়া বাতাস খুব ভালো যায়। আর এই যেখানে একটা সিন্দুকও আছে, আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সিন্দুক, এটা অনেক পুরনো। ওইদিকেও আরো একটা সিন্দুক আছে, আবার একটা হচ্ছে টেবিল ধরনের একটা আছে। বেশ কিছু জিনিস আছে এই জায়গাতে। আর ঘরটা মূলত এইটুকুই, এইটুকুই ওইদিকে হয়তো দশ ফিট মতো আছে, বেশি বড় না। আর এইদিকে হয়তো প্রায় চল্লিশ ফিট মতো হবে। এই ভবনটাই সবচেয়ে সুন্দর লাগছে, যেহেতু রং চং করছে, খুবই ভালো লাগছে। এবার আপনাদের আরো একটা ভবন গিয়ে দেখাচ্ছি, পাশে আছে যেইগুলা। এই বৈঠকখানার পাশে আরেকটা আছে হাওয়াখানা, এটাই এখন আপনাদেরকে দেখাই, অল্প একটু পাশেই। এটাও হয়তো কিছুদিন পর এটা পরিচর্যা করা হবে। মানে এই জমিদার বাড়িগুলা যাদের, তাদের একটা মানে সিস্টেম আছে, তারা হচ্ছে অনেক জমি জায়গা আছে, সেগুলা লিজ দেয়, সেই লিজ জায়গাগুলা থেকে যে টাকা পয়সা আসে সেইগুলা দিয়ে এইসব জমিদার বাড়িগুলা পরিচর্যা করা হয়। কারণ হয়তো লিজ দিয়ে তাদের অনেক শরিক আছে, তারা ওই টাকাটা ভাগ করে নেয় না, সেই টাকাগুলা দিয়ে এগুলো পরিচর্যা করা হয়। যেরকম ওইটা করা হয়েছে, এবার এইটাও করবে হয়তো কিছুদিন পর। আর এটা মাঝে মাঝেই দেখা যায় যে এরকম, এর আগে দেখছিলাম আগের একটা ভবন ছিল, ওইটা পরিচর্যা করছিল, মানে ধাপে ধাপে এগুলা করা হয়। উপরে হয়তো যাওয়া যাবে না, ওখানে তালা মারা আছে, তারপরে যতটুকু ওঠা যায় উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এটাও বেশ সুন্দর, অবশ্য রং করা নাই বলে এই জন্য আপনারা বুঝতে পারছেন না, যখন রং করবে এটারও একটা সৌন্দর্য।
এটাকে হাওয়াখানা বানানোর কারণ হচ্ছে এই পাশে একটা পুকুর আছে, আর এই অপোজিটে এই জায়গাগুলো পুরো ফাঁকা, এই দিক থেকে বাতাস আসে, তো এই জন্য এটাকে হাওয়াখানা বলা হয়। এখনো এটা ব্যবহার করে। এই যে তালা দেখলেই বোঝা যাচ্ছে নতুন তালা, বেশি পুরনো না। দুইটা ভবন ঘুরে আসার পর এখন যে তৃতীয় ভবনটিতে এসেছি, এটাও একটা বৈঠকখানা। আর এই বৈঠকখানাটি লাল রঙের, তো এই জন্য এটাকে লাল বৈঠকখানা বলে। পূর্বের কি নাম ছিল তা জানি না, বৈঠকখানাই ছিল, কিন্তু এটা লাল রং বলে এটাকে লাল বৈঠকখানা বলা হয়। এখানে মোট দুইটা বৈঠকখানা আছে, প্রথমে একটা দেখাইছিলাম, আর এটা হচ্ছে দ্বিতীয় বৈঠকখানা। এইটা আগেরটা চাইতে বেশ বড়, আর এটাও সুন্দর। মোটামুটি যেই কয়টা ভবন আছে প্রত্যেকটাই সুন্দর। প্রথমটা রং করছে বলে খুবই সুন্দর লাগছে, নতুন। আর এগুলাও সুন্দর, এটাও পরিচর্যা যখন করবে, রং টং করবে, এটাও দেখতে খুবই ভালোই লাগবে। আর এই ভবনটা সবচেয়ে বড় এতক্ষণ যেই ভবনগুলো দেখলাম। আর তাছাড়া আরও বেশ কিছু ভবন আছে, সেগুলো হচ্ছে বসত বাড়ি, সেগুলো আপনাদেরকে দেখাইতে পারছি না। সেখানে লোকজন এখনো বসবাস করছে, তাদের প্রজন্ম, এই জন্য সেই বাড়িগুলো দেখাইতে পারছি না। এগুলাতে বসবাস করে না, এই জন্য আপনারাও এসে এই জায়গাগুলো আপনারা ঘুরে যেতে পারেন, ভালোই লাগবে। অবশ্য আসতে একটু সমস্যা হয়, কারণ একটু ভিতরে এবং রাস্তাঘাট সেরকম একটা সুবিধা না, সরু রাস্তা, চিনতে একটু সমস্যা হয়। তারপরেও এসে ঘুরে যেতে পারেন, জায়গাটা খুবই ভালো লাগলো। এই যে এগুলা অনেক সুন্দর ডিজাইন করা, এগুলো হয়তো পরেও করতে পারে, কিন্তু ওইগুলো অনেক আগের দেখে বোঝা যাচ্ছে। এই গেটগুলো হয়তো পরে করা। আপনাদের ভিতরে দেখাই একটু, ভিতরটাও বেশ সুন্দর। এমন না যে প্রত্যেকটা বৈঠকখানা একই রকম দেখতে, এক একটা এক এক রকম, এক এক রকম রং দেওয়া, তারপর জানালাগুলাও ভিন্ন রকমের। এই জায়গার জানালাগুলোও বেশ বড় বড়, একদম পুরো একটা গেটের সমান, মোটামুটি একটা গেট যেরকম সেরকমই জানালা, আর অনেক মোটা রড দেওয়া, সিম্পলের ভিতরে অনেক সুন্দর জানালাটা। এই যে এখানে যে গ্রিলটা আছে এটা দেখেই বোঝা যাচ্ছে বেশ পুরনো, অনেক অনেক মোটা। আর এরকম গ্রিল এখন আর দেখা যায় না, অনেক আগের। বেশ সুন্দরই লাগছে। আশপাশের চারিপাশের পরিবেশটা ভালোই সুন্দর, বেশিরভাগই হচ্ছে জমিদার বাড়ি। আস্তে আস্তে বেশ কয়েকটা জমিদার বাড়ি দেখলাম, মানে এদেরই শরিক যারা তাদের জমিদার বাড়ি। মোটামুটি যেই তিনটা আপনাদের দেখাইলাম এই তিনটাতেই মোটামুটি ঘোরা যায় এবং এই তিনটাই সুন্দর আছে। এমন না যে যেগুলাতে তারা বসবাস করছে সেগুলো খুব সুন্দর তা না, ওই বাড়িগুলো একটু বড়, আর ওইগুলাতে তেমন যাওয়া যাচ্ছে না, এই জন্য আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি না, এইগুলাই ঘুরে ঘুরে দেখাচ্ছি।
এখন এই লাল বৈঠকখানাটা ঘুরে আসলাম। আর এই তিনটা ভবনই মোটামুটি দেখা যায়, পর্যটকরা আসে দেখে এবং সবার জন্য এগুলো উন্মুক্ত। তাছাড়াও এখানে আরও বেশ কিছু ভবন আছে, সেই ভবনগুলোতে বসবাস করছে তাদেরই প্রজন্ম, এই জন্য সেগুলো ঘুরে ঘুরে দেখানো যাচ্ছে না। তাও বাইরে থেকে আপনাদের কিছুটা দেখাচ্ছি। তো চলুন যাই, এই যে পাশেই আছে। এই যে এখন এই পাশে একটা বাসা রয়েছে, এই বাসাতেই লোকজন বসবাস করে, এই জন্য ভিতরে গিয়ে আর দেখাতে পারছি না। এটা হচ্ছে এই লাল বৈঠকখানার পাশেই। আর এছাড়াও আরও এই পাশে আরও আছে বড় বড় ভবন, সেগুলাতে লোকজন বসবাস করে। পূর্বেও যেরকম একটা বাড়ি দেখাইছিলাম যে যেখানে বসবাস করতে যাওয়া যাচ্ছে না, সেরকমই এটা একটা, এটা সবচাইতে বড়। এখানে একটা ভবন দেখলাম, এই ভবনটা অবহেলায় আছে, ততটা যত্নে নাই, প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে। ওই ভবনগুলোর মতো ওরকম যত্নে নাই। আর তাছাড়াও বেশ কয়েকটা বসত বাড়ি দেখলাম যেগুলাতে বসবাস করছে, মোটামুটি যত্নেও আছে সেগুলা। যেহেতু বসবাস করছে এই জন্য সেগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখাতে পারছি না। আর ভিডিও প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, মোটামুটি যা ছিল ঘোরাঘুরি সবই করছি। এখন আমরা এখান থেকে চলে যাব, রওনা দিচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।